সকালবেলা ঘুম থেকে উঠে চেয়ারে বসে খাঁচার দিকে তাকিয়ে দেখলাম পাখিটা না কেন যেন পায়চারি করছে এদিক আর ওদিক। মনে মনে ভাবছি যে এদেরও কোনো না কোনো চিন্তা নিশ্চয়ই আছে, যার জন্য এমনটা করছে। তো যাই হোক, সোজা চলে এলাম রান্নাঘরে আর বানিয়ে নিলাম ফুলকো ফুলকো লুচি আর তরকারি। আর এই মটর আলু তরকারিটা সকালেই করেছি, ছেলেকেও দিয়ে দিয়েছি। আর আমরা হালকা করে একটু মশলা দিয়ে আলাদা করে বানিয়ে নিলাম ফুলকো ফুলকো লুচি। চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। কি বললে?
আম। আম।
আম।
আম আনতে হবে।
হ্যাঁ, কাঁচা আম। আজকে কাঁচা আম দিয়ে একটু ডাল করবো, কাঁচা আম, আম ডাল করবো, আম ডাল। তো ব্রেকফাস্ট করে উঠতেই দেখছি পার্সেল এসছে, আর পার্সেলে এসছে আমার ছেলের জলের বোতল। রেগুলার ইউজের জন্য এই ছেলের এই জলের বোতলটা আনা। এরকম টাইপের বোতলগুলোই বাড়িতে ছেলের জন্য ইউজ করা হয়, মানে আমি দিই, তার কারণ এটাতে ক্যারি করতেও খুব সুবিধা হয় আশেপাশে। আর ছেলে সবসময়ের জন্য না গ্লাসে টাসে ঠিকঠাক জল খায় না, এরকম বোতল দিলে না মানে নিজেও নিয়ে অনেক সময় খায়, আর গ্লাসে ও নিজে ঢেলে খেতে পারে না, তো সেই জন্য অসুবিধার। বোতল থাকলে না নিজে নিয়েই জল খায়, তো সেই জন্য একটা এরকম বোতল অর্ডার করেছি। তো স্নান টান সেরে নিলাম, অনেকটা কাজ হয়ে যায় স্নান করে নিলে সকালে। স্নান করে পুজোটাও দেওয়া হয়ে গেছে আমার। Hello friends, good morning, welcome back to my maryslifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগে। তো চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করা যাক। আর প্রথমেই বলবো আমার গলার অবস্থা খুব খারাপ, এর থেকে জোরে কথা বলতে পারছি না। গলাটা যে বসে আছে কেন জানি না, মানে এত গরম, এত গরম গেছে, এখন নেই, এত গরম গেছে, ঠান্ডা জল খেয়ে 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 আমার আজকে গলার এই অবস্থা। যে সময় খেয়েছি সেই সময় হয়নি, এখন ওয়েদারও ভালো, নর্মাল জল খাচ্ছি, আর এখনই আমার গলাটা একদম মানে খুব খারাপ অবস্থা হয়ে আছে। তো মানে এখন না এই প্রবলেমটা আমি খুব দেখতে পারি যে একটু ঠান্ডা জল, একটু ঠান্ডা মানে লাগলেই না আমার সর্দি নেই কাশি নেই, শুধু গলাটাকে বসে থাকবে। এটা একটা বড় সমস্যা। সমস্যা মানে ওই মানে কথা বলতে গেলে না মানে এত বিরক্তি লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, নর্মাল জল খাচ্ছি, গরম জল তো খাওয়া সম্ভব নয়, জল খাচ্ছি। আর ওই গার্গেল করাটা বড় একটা মানে বিরক্তিকর জিনিস, যেটা আমি করতে পারি না, মানে পারি না কি ইচ্ছে করে না আর কি। তো যাই হোক, এখন স্নান টান সেরে নিয়েছি, একটু কাজ বাজ করে নেব। সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। তো কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাবো। আজকে খুব সিম্পল রান্না করেছি, মানে কি আমার না ওই সবসময় না ওই মানে কি বলবো, রান্না নিয়ে তো আমি সবসময় একটু খুব চিন্তা করি, তোমরা জানোই। তো আজকে হালকার মধ্যেই রান্না করেছি, আর মাছটাকে ভেজে নেবো পরে, ডাল করেছি। আর ওয়েদারটা সত্যি এখন খুব ভালো, এই জন্য মানে সব কিছুতেই আরাম লাগছে, ঘুমিয়ে খেয়ে বেরিয়ে সব কিছুতেই ভালো লাগছে, মানে ওয়েদার ভালো হলে মানে সব ভালো। তো যাই হোক, দিনটাকে এখানে শুরু করছি। তো চলো, আবার দেখছি কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি হচ্ছে, মানে এখানকার ওয়েদারের কোনো ঠিক নেই, কখন বৃষ্টি হয় কখন রোদ হয় কোনো ঠিক নেই। এই বৃষ্টি তো এই রোদ, কিন্তু গরম হালকা আছে, কারণ আমরা যেহেতু টপ ফ্লোরে থাকি সেই জন্য গরমটা খুবই লাগে এখানে। তো যাই হোক, সকালবেলাতে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। ছেলে বাসে উঠিয়ে দিয়েছি, ওকে তখন বাসেই দিয়ে দিয়েছি। তো ছেলে চলে গেছে স্কুলে। আর ছেলে চলে গেলে সত্যি মনে হয় কোনো কাজ নেই, মানে ছেলে ঘরে থাকলে যেমন কাজ করতে যত অসুবিধা, ছেলে মানে স্কুলে চলে গেলে মনে হয় একদম মানে ঘর পুরো ঠান্ডা শান্ত, মানে কিচ্ছু নেই, মানে কোনো কাজই নেই মনে হয়। সকাল থেকে মনে হচ্ছে কি বসেই আছি, বসে কোনো কাজই খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম আজকে একটু ঘরটা ক্লিন করি, অনেকদিন থেকে পরিষ্কার করা হয় না। পরিষ্কার বলতে কি, আমার এখানে আমার পরিষ্কার বলতে আমার শুধু গোছ গাছ, জামা কাপড় একটু গোছ গাছ করে রাখা, এইটুকুই। সকালবেলা বিছানা টিছানা ওঠানো হয়ে গেছে, সেটা আমার ডিউটির মধ্যে পড়ে না সবসময়, হঠাৎ কখন আমি করি, সেটা কর্তামশাইয়ের ডিউটি। তো উনি ওনার ডিউটি সকালবেলা সেরে নিয়েছে। ওনার ডিউটি কত সুন্দর সেরেছে দেখবে, মানে এটাকে বলে গোছানো, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে নাও কাকে বলে গোছানো, ঠিক আছে? পছন্দ না মানে কতটা পছন্দ হয় তোমরা দেখো, তারপর আমি তোমাকে বলছি। আমার কর্তামশাইয়ের হচ্ছে বিছানা গোছানো, খুব সুন্দর করে বিছানা গুছিয়েছে, ওখানে কাঁথা পড়েই আছে। আর এই যে হচ্ছে ওনার গোছগাছ করা। তোমরা এসে বুঝতে পারলে যে গোছানোটা কাকে বলে। তো এই হচ্ছে ওর বিছানা গোছানো। তো যাই হোক, মানে কিছু কিছু সময় পছন্দ না হলেও সেগুলো মেনে নিতে হয়, কারণ যত করবো তত আমার কষ্ট বেশি। তো যাই হোক, ছেলে এখন স্কুলে অনেকটা সময় থাকে বলে অনেকটা সময় একটু মানে রিল্যাক্সে কাজ করতে পারি, কারণ ছেলে ঘরে থাকলে দুষ্টুমি করবে, এই চিৎকার করবে, পড়ে যাবে, ব্যথা পাবে, এই চিন্তা করে করে না মানে নিশ্চিন্তে কাজটাও হয় না। তো যাই হোক, ফাইনালি এখন স্কুলটা অনেকটা সময় 4-5 ঘন্টা স্কুলেই কাটিয়ে দেয় ছেলে, তো সেই জন্য অনেকটা হালকাভাবে কাজ করতে পারি। আর রাতের খাবারও ম্যাক্সিমাম টাইম কী করি, সকালবেলা মানে দুপুরে চেষ্টা করি রাতেরটাও করে রাখার, মানে ডাল টাল যা করে। এখন ম্যাক্সিমাম গরম বলে না ওই মানে ভাতটাই রাতে আমরা খাচ্ছি, রুটিটা এখন রাতে কমই খাচ্ছি, একদিন মাত্র হয়তো একদিন দুদিন মাঝখানে হয়তো খেয়েছি। আজকে এখানে ভাত হয়ে গেছে, এখানে পটল ভাজা করেছি, আর আজকে একটু আম ডাল করেছি, আম দিয়ে, কাঁচা আম দিয়ে ডাল। আর এখানে আর বেগুন ভাজাটা কিন্তু আমি গরম গরম খেতে ভালোবাসি, তাই 4 পিস বেগুন ভাজা এখানে কেটে রেখেছি, বেগুন ভাজা খাওয়ার সময় ভেজে নেব। আর এখানে মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, দু পিস মাছ করছি, কারণ এত বড় বড় মাছের পিস না আমার ছেলে একটা খেতে পারে না, তো ওই জন্য 2 পিস মাছ নিয়েছি, কারণ ওই 2 পিস মাছ আমি একটা, ছেলে বাবা একটা, মানে দুজন খেয়ে নেবো। কড়াইটাও ধুয়ে রেখেছি মাছ ভাজবো বলে। চলে এলাম ছোটো ঘরে ওয়ার্ড্রোবটা বড্ড উল্টোপাল্টা হয়ে আছে, মাথার মধ্যে ঘুরছে কখন আমি ওয়ার্ড্রোবটা গোছাবো। ছেলে না যতই গুছিয়ে রাখি, ছেলে কী করে এই ওয়ার্ড্রোবে ঢুকে বসে থাকে। আর এখানে এমন একটা অসুবিধে, ওয়ার্ড্রোবটা লক হয় না, সেই জন্য না ছেলে সবসময় ওয়ার্ড্রোব কী করবে, জামা কাপড়গুলো উল্টোপাল্টা করে তার গাড়ি রাখবে, গ্যারেজ বানাবে, কত কিছু করে করে না আমার পুরো মানে জামা কাপড়গুলো সবসময় উল্টোপাল্টা করে দিচ্ছে। তো সেই জন্য আজকে একটু সুযোগ পেয়েছি, রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবছি এগুলো একটু গুছিয়ে নিই। আর অগোছালো থাকলে না মাথায় যেন একদম মানে কি বলবো কিছু একটা ঘুরতে থাকে, কতক্ষণে গোছাবো। আর উল্টোপাল্টা থাকলে না কোনো কিছু খুঁজে পাওয়া মুশকিল। আর কর্তামশাই কদিন পর আবার একটু অফিসের জন্য পুনে যাবে, তো সেই জন্য শার্ট টার্টগুলো একটু ভালো করে দেখে গুছিয়ে রাখলাম, কারণ এগুলো আবার একটু ইস্ত্রি করতে হবে, কোনোরকম ভাঁজ করে রাখা, ঠিকঠাক ইস্ত্রি নেই, তো সেই জন্য আমি গুছিয়ে সামনেই রাখলাম যাতে খুঁজে পেতে সুবিধা হয়। আর এদিকে দেখো তোমাদের দেখানো হয়নি, ছেলের জন্য ছেলের বাবা স্লোভাকিয়া থেকে গেঞ্জি এনেছে। দেখো কি কিউট গেঞ্জিটা, খুব সুন্দর সুন্দর ছেলের জন্য গেঞ্জি এনেছে, তিনটে চারটে। এই একটা এনেছে, আরও আছে এই ব্লু কালারটা, এটাও আমার খুব পছন্দ হয়েছে। একটা গেঞ্জি এখনও পরানো হয়নি, তার মাঝখান থেকে একটা পরেছিল ছেলে, তার স্পাইডারম্যান পছন্দ, তাই তার বাবা স্পাইডারম্যান প্যান্টও এনেছে। আর এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরেছিল কিছুক্ষণের জন্য, পরে আমি ধুয়ে রেখে দিয়েছি। গেঞ্জিগুলো না মানে ছেলের তুলনায় একটু বড় আছে, নেক্সট ইয়ার হয়ে যাবে, একটু বড়ই এনেছে। আমি বলে দিয়েছিলাম যে হয়তো মানে ছোটো হলে খুব অসুবিধে, বড় হলে পরের বছরও পরতে পারবে। যাই হোক, এগুলো একটু গুছিয়ে ভাঁজ করে রেখে দিই। ছেলে এগুলো দেখে এগুলো একটা একটা করে পরবে বলে বায়না করছে। আর গেঞ্জিগুলো এত বড় না, এখন পরলে ঠিক ফিট হবে না। আর এই যে নিয়ে এসেছে একটা ছুরি আর মেডলাইনের প্যাকেট, এটা তার অফিস থেকে একটা কিছু গিফট করেছিল, এটার মধ্যে আমি সব রেখে দিয়েছি। এই প্যাকেটটাতে বেশ খানিক চকলেট ছিল। আর আমাদের জন্য নিয়ে এসেছে, ছেলের জন্য একটা ছোট সিঙ্গেল চামচ নিয়ে এসেছে, আর আমার জন্য তিনটে আলাদা আলাদা গোল্ডেন কালারের চামচগুলো নিয়ে এসেছে। চামচগুলো যেমন ওয়েট আছে তেমন দামও নাকি অনেক নিয়েছে। আমি আবার বকেওছি, এত দাম দিয়ে চামচ এনেছো। আর ছেলের জন্য এরকম দুটো তিনটে পেন্সিল এনেছে, তো একটাও কি আর থাকে এতদিনে, কোথায় কোথায় হারিয়েও ফেলেছে, খেলেছে। আর এই যে একটা দেখো দেখতে পাচ্ছ, চাপ দিলে একটা টিফিন বক্সের মতো, এটা কিন্তু টিফিন বক্স নয়, এটা একটা অ্যাশপট এনেছে। তো এটা পছন্দ হয়েছে দেখে তাই এটা নিয়ে এসেছে। তো যাই হোক, এখানেই রেখে দিই সব, কারণ ছেলের জন্য অনেক জিনিস আনার পরেও উল্টো পাল্টা করে ফেলে সব। আর আমার জন্য একটা 34 কোমর <laughs> জিন্স এনেছে, যদি জিন্সটা চাপা হয়েছে, কারণ 34 হলেও মাপটা অনেকটাই ছোটো, জানি না বিদেশের মাপ কীরকম। 34 আনাতেও কিন্তু যথেষ্টই চাপা লাগছে, মনে হচ্ছে যেন 30 থেকেও ছোটো। আর এই একটা ওয়ান পিস এনেছে, ওর ওয়ান পিসটা আমার খুব পছন্দ হয়েছে। এবার যা যা জামা কাপড় এনেছে না প্রত্যেকটাই আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে একটা টপ এনেছে, টপ বলতে একটু শর্ট কুর্তি টাইপের, এটাও খুব ভালো লেগেছে আমার প্রিন্টটা। আর টি শার্ট এনেছে, এই একটা হোয়াইট কালারের এনেছে। সবটাই উনি নিজের পছন্দ করে সব নিয়ে এসেছে, কিছুই বলেনি। আনার পরে জানতে পেরেছি যে এসব আমার জন্য এনেছে। একটা বেল্ট এনেছে, আর আরও একটা টি শার্ট এনেছে, তোমাদের দেখাচ্ছি। এটা পুরো প্লেন, একদম মানে একটু এটা ক্রিম ক্রিম কালার এই টপটা এনেছে। এটা জাস্ট একদিন পরে দেখেছি, মানে ইউজ করা হয়নি এখনও, সিল টিল দেখতে পাচ্ছ, কিছুই মানে পরা হয়নি। যাক চলো এগুলো গুছিয়ে রেখে দিই। আর এনেছে একটা লিপস্টিক আমার জন্য লরিয়েলের, এটা একদিন ইউজ করেছি। মাঝখানে আমার যে দেওরের বিয়ে ছিল সেদিন আমি কিন্তু এটা পরে লাগিয়েছিলাম, লিপস্টিকটা একদিনই লাগিয়েছি। আর খুব পছন্দ হয়েছে কালারটা, উনি নিজের পছন্দেই এনেছে। এর আগেও যে ফ্রান্সে গেছিলো ওখান থেকেও আমার জন্য তার পছন্দের একটা লিপস্টিক এনেছে। আর এই কানেরগুলোর সমস্তটাই সে নিজে পছন্দ করে এনেছে, দুজোড়া আমার জন্য কানের এনেছে। তো এই কানেরটা যেটা খোলা আছে সেটা আমি পরেছিলাম, আর যেটা প্যাকেটে আছে সেটা পরা হয়নি। আর ছেলের জন্য এই যে গাড়িগুলো, এগুলো খেলতে খেলতে পুরনো করে দিয়েছে ছেলে, তাও তোমাদের একটু দেখাচ্ছি। এগুলো হট হুইলসের গাড়িগুলো এনেছে। আর এনেছে কফির দানা। তো এটা এখনও প্যাকেট খোলা হয়নি, কারণ যেহেতু গরম, গরমে কফিটা খাওয়া হয় না বলে কফির প্যাকেটও খোলা হয়নি। তো যাই হোক, আমি সেদিন বললাম যে একটু খুলে দেখো কফিগুলো কীরকম কী। তো যাই হোক, দেখো কফির দানাগুলো, এগুলো বড্ড ঝামেলাও আছে, ওই সেই গুঁড়ো করো তারপর কফি খাও। যদিও ওগুলো ফিল্টার হলে বেশি সুবিধা হয়, কফির ফিল্টারটা আমার কাছে নেই, তবে আমি মিক্সিতে গুঁড়ো করি এগুলো ইউজ করি। তো ওইদিকে কাজ করতে করতে এদিকে দেখছি বৃষ্টি নেমে গেছে, দেখো ওয়েদারটা কি ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা বৃষ্টি দেখতে দেখতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।